আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনারা দেখতে পারবেন যে দেশি শোল মাছ, যে ব্রুট মাছ যেখানে রাখা ছিল সেই ব্রুট মাছগুলো আপনাদের দেখাবো, এবং কি এই ব্রুট মাছ আমি বিভিন্ন জায়গায় পাঠিয়েছি সেটাও কিভাবে পাঠিয়েছি সেটাও আপনাদের এই চিত্রের মাধ্যমে দেখাবো। আরেকটা কথা হলো, মানুষ ব্রুট নিয়ে অনেক প্রতারিত হয়েছে এবং কি অনেক ভাইয়েরাও প্রতারিত হয়েছে, কিভাবে হয়েছে সেই হিস্ট্রিগুলো আপনাদের সম্মুখে বলবো, এবং কি আপনারা ব্রুটগুলো দেখতে পাবেন। অনেক দিন হয়েছে আপনারা বড় শোল মাছ দেখেন না বা সরাসরি দেখেন না, অবশ্য আজকে দেখতে পারবেন। এটা হলো আমার যে পুকুর, সেই পুকুরে পুকুরেরই মাছ। এটা হলো আমার সাইডে আর একটা পুকুর ছিল, সেই পুকুরের শোল মাছ। আর যেটা বড় পুকুর আছে সেই বড় পুকুরের শোল মাছ এখনও ধরা হয় নাই, কিছুদিন পরে ধরা হবে, সেটা আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এটা হলো আমার যে ব্রুট যেখানে রাখা ছিল সেই ব্রুটের পুকুরটা আপনাদের দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি সবাই দেখুন, ভিডিওটি বেশি টানাটানি করবেন না, কারণ ভিডিওর ভিতরে অনেক মজার মজার তথ্য আছে যেটা আপনারা দেখে বা শুনে আপনারা সতর্ক হতে পারবেন। কারণ মূল সতর্ক হলো আপনারাই, কারণ মানুষ প্রতারিত হচ্ছে, যেন আপনারা প্রতারিত না হন, যার কারণে আমি এই ভিডিওটি বানিয়েছি। আপনারা ধৈর্য সহকারে ওই জিনিসগুলো শুনবেন এবং চিত্রগুলো দেখবেন।
সম্মানিত দর্শক, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি ব্রুট মাছ, যেটা কিনা এবছর পোনা পোনা দিবে এবং কি বাচ্চা দিবে। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি এর আগে বলছিলাম যে কিছু মানুষ প্রতারিত হয়েছে ব্রুট মাছ দিয়ে। সম্মানিত দর্শক, এই যে ব্রুট মাছগুলো দেখছেন, এটিগুলো আমার যে দেশি শোল মাছের যে পুকুর আছে সেই পুকুর থেকেই ধরা এই মাছগুলো। আর এই মাছটি আমি পাঠিয়েছি সিলেট, এবং কি আমি বিভিন্ন জায়গায় পাঠিয়েছি। যদি আমার এখান থেকে গাড়ির যাতায়াত পথ ক্লিয়ার থাকে তো আমি সেখানে পাঠিয়ে দিতে পারি, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, একদম সহি সালামতে যায়। তবে মানুষ ব্রুট মাছ নিয়ে প্রতারিত হয়েছে, সেটা হলো আমাদের কুমিল্লায় এক ভাই, উনি ব্রুট মাছ নিয়েছে। উনিও একজন চাষি এবং কি একজন ব্যবসায়ী। তার কাছ থেকে আগে চাষ করতো, এখন সে চাষ করে না, কিন্তু এখন সে ব্যবসায়ী। মূলত তার কাছ থেকে ব্রুট মাছ নেওয়ার পরে উনি পাঁচশো গ্রামের সাইজে যে মাছগুলো ছিল, চারশো গ্রাম পাঁচশো গ্রামের সাইজের যে মাছগুলো ছিল, ওই মাছগুলো দিয়েছে এবং কি তার কাছ থেকে টাকা নিয়েছে আট থেকে নয় হাজার করে। তো জোড়া যদি আট থেকে নয় হাজার নেয় চারশো গ্রাম পাঁচশো গ্রাম ওয়েটের মাছটা, তাহলে আপনি মনে করেন যে কত রকমের মানে কী রকমের মানুষকে ঠকাইতে পারে বা কী রকমের মানুষ প্রতারিত হইতে পারে। কারণ নতুন মানুষ আবেগী মানুষ হয়, যারা নতুন চাষে ঢুকতে চায় সবাই একটু আবেগী হয়। তো সেই আবেগ থেকেই সে ব্রুট মাছ নিছে, চারশো থেকে পাঁচশো গ্রাম ওয়েটের মাছটা নিছে, তাও আট হাজার টাকায়। কিন্তু কথা হলো ভাই, যারা নতুন আছেন, পুরনো চাষিদের আমি বলছি, অবশ্য যারা নতুন আছেন তাদেরকে একটু হেল্প করবেন। এর কারণটা হলো সবাই যে চাষে ঢুকতে চায়, সবাই ইয়াং জেনারেশন এই শোল মাছ চাষে ঢুকতে চায়, তো সবাই তাদেরকে ইয়াং জেনারেশনদের যদি পুরাতন চাষিরা যদি না হেল্প করে, তারা কিন্তু এই শোল মাছ চাষে আগাইতে পারবে না বা এই চাষে কিন্তু ঢুকতে পারবে না, ঠিক আছে? তো আপনারা একটু হেল্প করবেন, কিন্তু আপনারা এমন কিছু করবেন না যাতে শোল মাছ চাষের জগতে দুর্নাম ছড়ায় এবং কি মানুষ প্রতারিত হয়, এইভাবে কোনো কাজ করবেন না। এবং কি আমি যতটুকু জানি, আমার যতটুকু জ্ঞান আছে, আমি অতটুকুই বুঝি যে ভালো একটি প্রাপ্ত মাছ থেকে দশ হাজার পোনা পাওয়া সম্ভব, আট থেকে দশ হাজার পোনা পাওয়া সম্ভব। মোটামুটি অপ্রাপ্ত মাছ থেকে পাঁচশো থেকে মানে সর্বোচ্চ পাঁচশো থেকে আপনি দশ হাজার মাছ পোনা পাওয়া সম্ভব। কিন্তু যদি আপনি সেখানে পাঁচশো গ্রামের একটি মাছ দিয়ে যদি বলেন এখানে একটা মাছে পঞ্চাশ হাজার পোনা দেবে, ভাই এটা হলো সম্পূর্ণ একদম মানে একটা নাথিং কথাবার্তা, যেটা মনে করেন একদম পুরো একজন একটা চাষি, অন্ততপক্ষে যারা শোল মাছ চাষ করে তারা যদি শোনে এটা কিন্তু মানে হাসাহাসি করে, হ্যাঁ। আর যারা নতুন চাষে ঢুকতেছেন তারা তো বুঝে বললাম আবেগী, তারা আবেগী হয়ে থাকে, হ্যাঁ, আবেগ ধরে রাখতে পারে না, যার কারণে মনে করেন এইভাবে প্রতারণার শিকার হচ্ছে। যদি আপনি মনে করেন পাঁচশো গ্রাম সাইজের পোনার এই শোল মাছটা ও কেমনে কিভাবে পঞ্চাশ হাজার পোনা দেবে আমি জানি না, কোথা থেকে পোনা আসবে। যাই হোক, তবু তবে সবই সবই আল্লাহর ইচ্ছে, আল্লাহ যদি দেয় দিতে পারে। কিন্তু কথা হলো মানুষ তো মনে করেন মানুষের মাথায় তো একটু জ্ঞান বুদ্ধি আছে, হ্যাঁ, তো এইভাবে তো করা ঠিক না। তারপরে মাছ দেওয়ার পরে উনি আবার বলল কি, ওনার একটি পুরুষ শোল মাছ মারা গেছে, যে ভাই কুমিল্লার যে ভাই, উনি ব্রুট মাছ নেওয়ার পরে কুমিল কুমিল্লার ভাই, তা পুরুষ মাছটি মারা গেছে। মারা যাওয়ার পরে তাকে বলছে যে ভাই আমাকে একটি পুরুষ মাছ যদি দিতে পারেন। ভাই বলতেছে যে ভাই দেখেন আমার কাছে তো মাছ নাই, আমি এখন দিব কীভাবে, আর একটা মাছ আমরা দিব না। যাই হোক, তারপরে উনি বলল কি দুই দিন পরে মানে ওই মাছটা উনি ম্যানেজ করছে। যাই হোক, এইভাবেই হয়তোবা আমি যতটুকু মনে করছি যে মাছটা উনি একটি মাছ ম্যানেজ করছে, কিন্তু ওই মাছটার দাম চেয়েছে সাত হাজার টাকা, একটি পুরুষ মাছের দাম চেয়েছে সাত হাজার টাকা। তারপর আমার সাথে বললো সিএম ভাই দেখেন আমাকে তো এরকম সাত হাজার টাকা উনি দাম চাচ্ছে। আমি দেখেন আপনার ওখানে হয়তো বা ঘের থাকতে পারে, পুকুর থাকতে পারে, ওইখান থেকে আপনি অনেক পুকুরটুকু সেচ দিতে পারে, সেখান থেকে আপনি একটি পুরুষ মাছ চিনেন, কিনে নিয়ে আসেন। কারণ আমার এই চ্যানেলে কিন্তু পুরুষ মহিলা চেনার কিন্তু একটা সহজভাবে কিন্তু মানে বুঝিয়ে দেওয়ার একটা ভিডিও আছে, ওইটা দেখে তারপর আপনি পুরুষ মহিলা নির্ণয় মানে ইয়া করেন, নির্ণয় করে তারপর পুরুষটা আপনি কিনে আপনার পুকুরে ছেড়ে দেন, তার থেকে মানে অত দাম দিয়ে আপনার কিনতে হবে না। তারপরে সে অনেক খোঁজাখুঁজি করছে, পায় নাই, পরে আমাকে ম্যানেজ করে দিতে বললো। আমি বলছি যে ভাই, আমি তারপর কুমিল্লায় ফোন দিলাম অনেকজনকে, তাও তাদের পুকুর সেচ দিয়ে লাইছে, মাছ নাই। তারপর বললাম যে আপনি একটু বাজারে গিয়ে দেখেন। এরপর সে বাজারে গেল, বাজারে গিয়ে তারপরে দেখলো, সেখানে সেখান থেকে একটি পুরুষ মাছ সে নিছে এবং কি মাছটা কিনেছে খুবই কম টাকায়। যাই হোক, ওই দামটা আমি না বলি, খুবই কম টাকায় কিনছে। কেনার পরে সে ওইটা পুকুরে ছাড়ছে। কিন্তু কথা হলো ভাই, আমরা যারা পুরাতন চাষি আছি আমরা একটু নতুনদের হেল্প করি যেন তারা শোল মাছ চাষে ঢুকতে পারে, হ্যাঁ।
কারণ আমি একটা কথা বলি, আমার এই চ্যানেলটার মূল উদ্দেশ্য হলো একটাই, কারণ আমি যখন নতুন ছিলাম, আমি একসময় নতুন ছিলাম, আমি এরকম ইউটিউব দেখে তারপর অনেককে আমি ফোন দিয়েছি যে ভাই আমি এরকমের পোনা নিতে চাই বা ব্রুট নিতে চাই, এখন কীরকমের কী দাম পড়বে। মানে তারা এইভাবে দাম চাইতো, এইভাবে মানে তারা ই করতো যে আমি প্রথমেই আমার এই শোল মাছ চাষ থেকে অর্ধেক টাকা আমি ব্রুট বা পোনার সাথে ব্যয় করে ফেলাইতাম। এখন এরকমের অবস্থা হয়ে গেছিলো। তারপর আমি বলছি যে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা তো শোল মাছ চাষে ঢুকতে পারবো না। তারপর বলছে যে আপনাকে আপনি ঢুকেন না, আপনার সমস্যা নাই, আপনি ঢুকেন, আপনি চাষ চাষ করেন না। এখন আমার ওই থেকে জিত, আমি সেই জন্যই আমি শোল মাছ চাষে ঢুকলাম যে আমি সর্বোচ্চটা যত পরামর্শ আছে, যত হেল্প আছে, আমি সর্বোচ্চটা দিয়ে আমি তাদেরকে হেল্প করব। কিন্তু কথা হলো একটি বড় মাছ ঠিক আছে করতে অনেক পরিশ্রম হয়, অনেক ট্রিটমেন্টের ব্যাপার হয়, অনেক শখের হয়, অনেক খাবারের প্রয়োজন হয় একটা বড় মাছ তৈরি করতে। এক কেজির উপর একটা মাছ তৈরি করতে অনেক সময় হয়, অনেক খাবারের প্রয়োজন হয়। হ্যাঁ, তো এক কেজির উপরে মাছটা অনেক বড় হয়, এটা বিক্রি করতেও খুব সমস্যা মানে কষ্ট লাগে, ঠিক আছে। কিন্তু কথা হলো একটা, আপনারা যারা শোল মাছ চাষে আছেন বা আমরা যারা চাষি আছি, আমরা যদি হেল্প না করি তাহলে নতুনরা কিন্তু আগাইতে পারবে না। হ্যাঁ, তো আপনারা এরকমের কোনো গলা কাটা ব্যবসা করেন না যাতে মনে করেন একজন মানুষ কষ্ট পায়, ঠিক আছে। পরবর্তীতে জানার পরে সে আপনাকে কিন্তু অনেক খারাপ ভাববে। তো এরকমের কোনো কাজ করেন না বা আমরা কারো করব না, তাহলে কিন্তু মানুষ চাষে আসবে এবং কি চাষে লাগিয়ে থাকতে পারবে। হ্যাঁ, যে কোনো খামারি পর্যায়ে সে লাগিয়ে থাকতে পারবে। তো আজকে আমার কথা হলো একটাই, সবাই নতুনদের হেল্প করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন, কারণ এই চ্যানেলে শুধু দেশি শোল মাছের ভিডিও দেওয়া হয়, যেটা আমার আমার যে পুকুর সেই পুকুরের ভিডিও দেওয়া হয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন কেউ, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ক্ষমা করে দিবেন, কারণ আমি একজন ন্যাচারাল যে দেশি শোল মাছ যে চাষ করা হয় ন্যাচারাল ব্রিডিংয়ের, সেই দেশি শোল মাছের একজন চাষি। তো আমার কথা হয়তো বা অনেকের খারাপ লাগতেও পারে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি চাই যেন নতুনরা একজন চাষি হতে পারে, তাদেরকে যেন আমরা হেল্প করতে পারি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।